আজ থেকে একশো উনচল্লিশ বছর আগে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের তাদের যে আন্দোলন, আধ ঘন্টার কাজ, আধ ঘন্টা বিশ্রাম, আধ ঘন্টা বিনোদন, এই দাবিতে বহুদিন ধরে সেখানে আন্দোলন চলছিল। কিন্তু সেদিন তৎকালীন সরকারের পুলিশ এবং মালিকদের প্রতিনিধি তথা গুন্ডারা, তারা শান্তিপূর্ণভাবে শ্রমিকদের এই আন্দোলনের উপর ঝাঁপিয়ে পড়ে এবং গুলি করে সেই পয়লা মে এবং তারপর আরও দুদিন তিন দিন ধরে সেখানে তাণ্ডব সেখানে চালায়। তো সেদিন শ্রমিকদেরকে ছত্রভঙ্গ করতে পারলেও সে আন্দোলনের নৈতিক জয় হয়। পরবর্তী সময়েতে শুধু তৎকালীন আমেরিকার সরকার না, সারা পৃথিবীতে সেই দাবি এটা এত জনপ্রিয় জনপ্রিয় হয়েছিল, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আধ ঘন্টার কাজ, আধ ঘন্টার বিশ্রাম, আধ ঘন্টার বিনোদন, এটা সার্বজনীন স্বীকৃতি পায়। এ থেকে এই মে দিবসের সূত্রপাত এবং আঠারোশো নব্বই ইংরাজি থেকে সারা পৃথিবীতে আজকের দিনটি আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসাবে পালিত হয়ে আসছে। তো আজকে আমরা যখন সেই ঘটনার একশত উনচল্লিশ বছর পর আজকের এই দিনটি উদযাপন করছি, সারা পৃথিবীব্যাপী সমস্ত দেশের শ্রমিক শ্রেণীর প্রতিনিধিরা, পৃথিবী এখন যারা সেদিন অগাস্ট বাইশদের উপরে সে আক্রমণটা হেনেছিল, তাদেরই প্রতিভূরা আপাতভাবে শ্রমিকদের সে অধিকার কেড়ে নেওয়ার জন্য তারা প্রচণ্ডভাবে সেখানে চেষ্টা চালাচ্ছে। যেমন আমাদের দেশেও নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার কায়েম হওয়ার পর এ রাজ্যেও দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার এখানে মানে গঠিত হওয়ার পর পয়লা মে এটা সরকারের ছুটির দিন, এই সরকারের ছুটির দিনটি এটাকে তারা এই আংশিক ছুটি তথা নেগোশিয়েবল অ্যাক্ট বা রেস্ট্রিক্টেড হলিডে করে দেয়, অর্থাৎ শ্রমিকদের সে অধিকার, আন্তর্জাতিকভাবে স্বীকৃত অধিকারকে অস্বীকার করে। এবং আজকে আমাদের দেশে ব্রিটিশ আমল থেকে শ্রমিকদের অর্জিত বহু এরকম অধিকার যে শ্রম আইনে প্রায় চুয়াল্লিশটা এরকম পেনশন, গ্র্যাচুইটি, ছুটি, চিকিৎসা এবং শ্রমিকদের উপর যদি কোনো জুলুম হয় মালিকদের, তার শাস্তি প্রদানের বা শ্রমিকদের ক্ষতিপূরণ পাওয়ার, এগুলো তুলে দিয়ে এখন একটা চারটা শ্রম কোড। তো এই জায়গায় দাঁড়িয়ে যে এই দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটা এই সময়তে আরও বেশি তাৎপর্যপূর্ণ।